চলো আজকে তোমাদের একটা গল্প শোনাই, একটা ছোট্ট মেয়ের গল্প। মধ্যবিত্ত ঘরের মেয়ে হলেও যার চোখে কিনা ছিল এক রাশ স্বপ্ন। আদেও সে জানতো না সে বড় হয়ে করবেটা কি, চাকরি না ব্যবসা। কিন্তু হ্যাঁ, এই কথাটা জানতো যে বড় হয়ে যাই করুক না কেন তাকে তার বাবার পাশে অবশ্যই দাঁড়াতে হবে। ছোট থেকেই মেয়েটা তার মা বাবাকে অনেক অনেক পরিশ্রম আর কষ্ট করতে দেখেছে। সে ছোট্টবেলা থেকে মেয়েটাকে কতই না খারাপ খারাপ কথা শোনানো হয়েছে। মেয়েটার জন্ম শনিবার হয়েছিল বলে মেয়েটা নাকি অলক্ষী। সব সময় বোঝানো হয়েছে যে হ্যাঁ, মেয়েদের কোনো ভবিষ্যৎ নেই, মেয়েরা কখনোই বাবা মায়ের পাশে দাঁড়াতে পারে না, মেয়েরা হলো শুধু বোঝা, মেয়ে ইকুয়ালস টু 18 বছরের বিয়ে। কিন্তু সেদিনে সেই ছোট্ট মেয়েটা এটা মানতে নারাজ ছিল। সে মনে মনে এক প্রকার জেদ নিয়ে বসে থাকে যে যতদূর মন চায় ঠিক ততদূরই পড়াশোনা করবে সেই মেয়েটি। এই সময় সেই মেয়েটি তার পাশে পেল তার বাপিকে। হয়তো প্রত্যেকটা মেয়েই তার বাবার রাজকন্যা। তার বাবা সবসময় একটা কথাই বলতো যে অর্থ হয়তো সবার থাকে না, কিন্তু একমাত্র শিক্ষাই পারে মানুষকে সেই স্ট্যাটাস এবং সেই লেভেলটা দিতে। এই কথাগুলোর মানে সে মেয়েটি যত বড় হয়েছে তত বুঝতে শিখেছে। এরপর সালটা ছিল 2018, উচ্চ মাধ্যমিকের সময়। সে কখনো ভাবতেও পারেনি, তার কখনো কল্পনাতেও আসেনি এরকম একটা দিন তার জন্য অপেক্ষা করছে। 3 মাস পর মেয়েটির রেজাল্ট আউট হলো। স্বাভাবিকভাবে খুব টেনশন নিয়ে মেয়েটা বসে আছে, কিন্তু রেজাল্ট তার কিন্তু দেখা যাচ্ছে না, কিছুতেই না। টেনশন আরো বাড়তে থাকলো। সকাল ঘনিয়ে দুপুর হলো, তাও কিন্তু রেজাল্ট দেখা গেল না। সব বন্ধু বান্ধবরা রেজাল্ট দেখে উচ্ছ্বসিত, আনন্দিত, কিন্তু মেয়েটি কি করবে কিছু উপায় না দেখে স্কুলে চলে গেল। হঠাৎ করে স্যার বলে উঠলেন, এ কি রে, তোর দুটোতে ব্যাক এসেছে। মেয়েটা কান্নায় ভেঙে পড়ল। এতটা কষ্ট কোনোদিন সে পায়নি। সে মুহূর্তে দাঁড়িয়ে মা বাবাকেও সে পাশে পায়নি। সে হয়ে গেছিল পুরোপুরি একা। না ছিল মা বাবা, না ছিল কোনো বন্ধু বান্ধব। হতাশার আসল মানে কি সে মেয়েটা তখন বুঝেছিল। শুরু হলো নতুন লড়াই।
আবার পড়াশোনা, আবার প্র্যাকটিস, আবার রিভিশন। সালটা ছিল 2019। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আবার বের হলো। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাদের কিনা এই একটা বছর কোনো খেয়াল ছিল না, একটা বছর কোনো যোগাযোগ ছিল না, তাদের ফোন কল ঢুকতে থাকলো। সে ছোট্ট মেয়েটা আর কেউ না, সে ছোট্ট মেয়েটা হলাম আমি। সেদিন জবাব দিতে পারিনি, কিন্তু আজ দিলাম। Yes, I did it.